আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, বাংলাদেশের একটি কিশোরী, তার নাম হচ্ছে স্বর্না দাস। এই স্বর্না দাস যখন ভারতীয় সীমান্ত পার হচ্ছিল তার মায়ের সঙ্গে, তখন ভারতীয় বি এস এফ তাকে গুলি করে হত্যা করে। তো দর্শক, বর্তমান বাংলাদেশ এবং ভারতের মধ্যে আলোচিত বিষয়গুলোর মধ্যে অন্যতম একটি বিষয় কিন্তু এটি। তো দর্শক, বি এস এফ কেন তাকে গুলি করলো? বিএসএফের কি খুব দরকার ছিল একে গুলি করে হত্যা করার? এবং বাংলাদেশ এর প্রতিক্রিয়ায় কি বলল এবং এটার মধ্য দিয়ে বাংলাদেশ কি প্রমাণ করতে চাইলো, এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন। তো দর্শক, পাঁচই আগস্টের পর বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে কেন্দ্র করে অনেক মানুষে চোরাপথে সীমান্ত অতিক্রম করে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছে। এই বিষয়টা কোনো লুকানো বিষয় নয়, এটা প্রমাণিত একটা বিষয়। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে সীমান্তে কয়েকটি হত্যাকাণ্ডর মতো ঘটনা কিন্তু ঘটেছে। আপনারা জানেন, এর মধ্যে আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতৃত্ব, তার আসল নামটা আমি জানি না, তবে তার ডাকনাম হচ্ছে পান্না, তিনিও কিন্তু বিএসএফের গুলিতে নিহত হয়েছেন। তো দর্শক, এই যে বিভিন্ন হত্যাকাণ্ডের সঙ্গে এই স্বর্ণা দাসের হত্যাকাণ্ডের যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু একটি ভিন্ন ঘটনা। ঘটনায় যেটা জানা গেছে সেটা হচ্ছে যে এই স্বর্ণা দাসের যে পরিবার, এই পরিবার মানে স্বর্ণা দাসের দাদা, সে ত্রিপুরায় কোনো একটা কাজ করে। তো তার দাদার সঙ্গে দেখা করার জন্য এই স্বর্ণা দাস এবং তার মা সীমান্ত অতিক্রম করছিল দেখা করার জন্য, অথবা দেখা করেছে তারা বাংলাদেশে ফিরছে, এরকম একটা ঘটনা পেপারে লেখা হয়েছে। তো যাই হোক, আমরা যদি ধরেও নেই যে স্বর্ণা দাস এবং স্বর্ণা দাসের মা অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করছে, তাহলেও কি তাদেরকে গুলি করাটা খুব দরকার ছিল? কারণ হচ্ছে এই যে বি এস এফ, এদের হাতে কিন্তু দূরবীন থাকে, এরা খুব খুব দূরের জিনিসকেও এই দূরবীনের মাধ্যমে পরিষ্কার কিন্তু তারা দেখতে পারে। তো দুটো নারী, তাদের মধ্যে একটা তেরো বছরই কিশোরী, নিশ্চয়ই বি এস এফ দূর থেকে তাদেরকে দেখেছে এবং তারা যে নিরস্ত্র, তারা যে দুজন নারী একেবারে নিরীহ, এই বিষয়টা বি এস এফ জানার পরেও কিন্তু গুলি করেছে, এটা একেবারে নিশ্চিত। তো দর্শক, এই যে একটি মেয়ে বিএসএফের গুলিতে মারা গেল, এই মেয়েটা আসলে এই পৃথিবীর কি বুঝলো? কোনটা ভারত, কোনটা বাংলাদেশ, কেন এখানে একটা কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে, এই সম্বন্ধে তার তো কোনো পূর্ণাঙ্গ কোনো ধারণাই নাই। অথচ বি এস এফ ইচ্ছে করলে এদেরকে গ্রেপ্তার করতে পারত, আইনের আওতায় দিয়ে তারা তাদের দায় কিন্তু এড়াতে পারত। এমন না যে এদের হাতে অস্ত্র ছিল, বি এস এফ এদেরকে ধরতে গেলে তারা পাল্টা বিএসএফকে আক্রমণ করত, এই ধরনের ভয়ের কিন্তু কোনো বিষয় ছিল না, আশঙ্কারও কোনো বিষয় ছিল না। সুতরাং এই জায়গাটায় বি এস এফ অত্যন্ত নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে। দর্শক, এই ঘটনাটি দেখে মনে পড়ছে সেই ফেলানী খাতুনের ঘটনা। এই ধরনের একটি হত্যাকাণ্ড কয়েক বছর আগেও কিন্তু হয়েছিল এবং এই ফেলানী খাতুনের লাশ সীমান্তে কাঁটাতারের যে বেড়া, সেখানে কিন্তু কয়েক ঘন্টা ধরে ঝুলেছিল। এই ঘটনাটা বিশ্ব গণমাধ্যমে খুব বড়সড় করে প্রচারও হয়েছিল। তারপরেও কিন্তু এই ধরনের একটি ছোট কিশোরীকে বি এস এফ গুলি করে হত্যা করল। তো দর্শক, এই বিষয়গুলোকে নিয়ে ভারতের যে পররাষ্ট্র দপ্তর, তাদেরকে নতুন করে ভাবতে হবে। বাংলাদেশ এই বিষয়টার তীব্র প্রতিবাদ জানিয়েছে। বাংলাদেশের যিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, তিনি পরিষ্কারভাবে বলেছেন, যারা ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছে তারা ভারতকে দখল করার কিন্তু চেষ্টা করছে না, সুতরাং সীমান্তে গুলি করার মতো ঘটনা বন্ধ করুন, এই বলে তিনি কিন্তু ভারতকে বলেছেন। এবং বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে বাংলাদেশ সরকার প্রতিবাদপত্র কিন্তু পাঠিয়েছে। তো দর্শক, এখানে বিষয় হচ্ছে ঘটনাচক্রে এই মেয়েটি সংখ্যালঘু সম্প্রদায়ের, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের। যে হিন্দুদের নিয়ে ভারত এত কথা বলেন, হিন্দুরা বাংলাদেশে নিরাপদ না, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারত শুধু উদ্বিগ্নই না, এই বিষয়টাকে কিভাবে আন্তর্জাতিক মঞ্চে তোলা যায় এবং প্রমাণিত করা যায় সেই বিষয়ে ভারত কিন্তু সর্বদা সচেষ্ট ভূমিকা রাখছে, প্রয়োজনে হোক আর অপ্রয়োজনীয় হোক। কিন্তু তারপরে একটা সংখ্যালঘু ছোট্ট মেয়েকে বি এস এফ গুলি করে হত্যা করলো। কিন্তু মেয়েটার পরিচয় যখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জানলো যে মেয়েটি কিশোরী এবং বাংলাদেশের একটি সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়ে, তারপরেও বাংলাদেশ সরকার কিন্তু চুপ থাকেনি। বাংলাদেশ সরকার কিন্তু চুপ থাকতে পারত যে এটা হিন্দু সম্প্রদায়ের একটা মেয়ে, সেখানে সংখ্যাগরিষ্ঠ হিন্দু রাষ্ট্রের বি এস এফ গুলি করে মেরেছে, এই বিষয়টা ভেবে বাংলাদেশ সরকার কিন্তু চুপচাপ এবং নীরব ভূমিকা কিন্তু পালন করতে পারত। কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু সেটা করেনি। বরং বাংলাদেশের সমস্ত নাগরিক বাংলাদেশি এবং সমস্ত নাগরিকের জন্যই বাংলাদেশ সরকার, সেটা যে সম্প্রদায়েরই হোক, সেই সম্প্রদায়ের পরিচয় বড় নয়, বরং বাংলাদেশিটাই তার মেন পরিচয়। এটা ভেবেই কিন্তু বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু ভারতবর্ষকে তীব্র প্রতিবাদ জানিয়েছে। তো দর্শক, এটার মধ্য দিয়ে এটা প্রমাণিত হয় যে অন্তর্বর্তীকালীন সরকার কোনো জাতি ধর্মের সরকার নয়, বরং বাংলাদেশের আপামর জনগোষ্ঠীর সরকার এটা। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।